দারুণ একটা recipe অবশ্যই কিন্তু খাবে। যখন কোনো শরীর খারাপ হয় আমাদের, তখন শরীর খারাপের পরে আমাদের কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, মুখে রুচিও থাকে না। তখন আমি একটা তোমাদের সকলের জন্য পটলের recipe নিয়ে চলে এসেছি। এই recipe টা বানিয়ে খেলে আমি কথা দিচ্ছি মুখে রুচি আসবেই। আমি এখানে প্রায় 600 গ্রাম মতো পটল নিয়েছি, আর তার সাথে আমি এখানে 3টে মতো কাঁচা টমেটো নিয়েছি। এখন তো কাঁচা টমেটো সিজনটা চলে যাবে, সেক্ষেত্রে তোমরা একটা পাকা টমেটো নিতে পারো, সেক্ষেত্রে টমেটোর বীজটা ফেলে দেবে পাকা টমেটোর। এই সমস্ত পটলগুলো প্রথমে আমি ওপরের এই পটলের এইভাবে আমি পরিষ্কার করে নেব ওপরের ছালটা। সমস্ত পটলের খোসাগুলো এইভাবে আমি ছুলে নিয়েছি। এবার খুব ভালো করে আমি ধুয়ে নেব। পটলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে টমেটোগুলোও ধুয়ে নিয়েছি, আর আমি রসুনগুলোও ধুয়ে নিয়েছি। আমি একটা শিলপাটা নিয়েছি, শিলপাটাতে প্রথমেই আমি রসুনটা ছেঁচে নেব। যেহেতু রসুনের আমি খোসা খুব ভালো করে ছাড়াইনি, এইভাবে ছেঁচে নিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আর বেশ রসুনের পরিমাণটা অনেকটা দিতে হবে, তবেই না খেতে ভালো লাগবে এই পটলের recipe টা। আর তোমরা তো জানোই রসুনের প্রচুর উপকারিতা আছে। যে কোনো অসুখেই রসুন আমাদের সর্দি কাশি থেকে শুরু করে গা হাত পায়ের ব্যথা, এর বলে শেষ হবে না, রসুনের এতই উপকারিতা। এবার আমি এইভাবে রসুনের খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। যেহেতু পরিমাণে অনেকটা রসুন আমি খুব ভালো করে ছাড়াইনি, এমনি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রসুনের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিলে, রসুনের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আমি এবার তুলে নিচ্ছি। এবার প্রত্যেকটা পটল আমি শিলপাটাতে এইভাবে ছেঁচে নেব। আর এই recipe টা এইভাবে ছেঁচেই আমি রান্না করব। খুব ভালো করে এইভাবে পটলগুলো আমি ছেঁচে নেব, প্রত্যেকটা পটল। এর সাথে টমেটোও ছেঁচে নেব।
আমি কিছুটা করে ছেঁচে নেব আর তুলে তুলে রাখবো, একবারে অতগুলো হবে না। কাঁচা পাকা লঙ্কাও আমি ছেঁচে নিচ্ছি পটলের সাথে। আমার সমস্ত পটলগুলো ছেঁচা হয়ে গেছে। এই দেখো আমি ছেঁচে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই রয়েছে এর মধ্যে। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এই তেলে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এই রেসিপির জন্য কিন্তু রসুনের পরিমাণটা বেশ অনেকটাই লাগবে, তবেই রেসিপিটা স্বাদ হবে খেতে আর মুখে রুচিও ফেরাবে। রসুনটা সামান্য একটু ভাজা ভাজা করে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। পটল, কাঁচা টমেটো, কাঁচা পাকা লঙ্কা সব একসাথে ছেঁচে নেওয়া হয়েছে, সবগুলোই আমি দিয়ে দিয়েছি, একসাথে মেশানো আছে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দেবো হলুদ গুঁড়ো। এবার আমি খুব সুন্দর করে পটলটা নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেবো একদম। দারুণ লাগে খেতে গরম ভাতে, আর মুখে রুচিও ফিরে আসে এই ধরনের recipe খেলে। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা চাপাটা তুলে নিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, পটল, রসুন, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, দারুণ একটা স্মেল বেরিয়েছে। দেখো নেড়ে নেড়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি, আমার এটা রেডি হয়ে গেছে। আমি গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব, আমার পুরোপুরি রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই ভাত দিয়ে। পটল ছেঁচে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা মুখে রুচি ফেরাতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে এবং এমনি সময় তোমরা ভাত দিয়ে খেতে পারো। এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়, কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে শুধু এই পটল ছ্যাঁচা দিয়েই ভাত খাবো। দারুণ একটা recipe বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে অবশ্যই কিন্তু খাবে।